কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে এঁচোড় চিংড়ি নিয়ে হাজির হলাম। তোমরা অনেকেই তো অনেক রকমভাবে এঁচোড় চিংড়ি করেছো, আমি কিভাবে এঁচোড় চিংড়ি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে থাকো কিভাবে কি করেছি। প্রথমে এঁচোড়ের আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তারপর এঁচোড়টাকেও এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি টমেটো কুচি, আদা কুচি আর কিছুটা লঙ্কা। টমেটো, আদা, লঙ্কাটা একবারে পেস্ট করে রেখে দেব।
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं।
পেস্ট করা হয়ে গেছে, এবার একটি পাত্রে ঢেলে নেব। আর নিয়েছি সাথে কিছুটা চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচি। এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর এক চামচের মতন লবণ দিয়ে দেবো। তারপর যে আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছি সেইটা কড়াইয়ে দিয়ে দেবো। দেওয়ার পর আলুগুলো খুব ভালো করে ভেজে নেব।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं
আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি একটি জায়গায় তুলে নেব।
लागे नहीं
সমস্ত আলু তোলা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
रे
দিয়ে দেবো এক চামচের মতন চিনি।
रे नजरिया
পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এই পর্যায়ে দিয়ে দেবো এক চামচের মতো রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
नजरिया लागे नहीं कहीं और,
এরপর দিয়ে দেবো আগে থেকে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি, অর্থাৎ টমেটো, আদা আর লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দেবো। দেওয়ার পর খুব ভালো করে আমি কিন্তু মশলাটাকে কষাবো।
लागे नहीं कहीं और, लागे
যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ অবধি কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। এর মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দেওয়ার পর খুব ভালো করে আমি মশলাটাকে কষাতে লাগবো। যত ভালো করে মশলাটা কষাবে রান্নার স্বাদ হবে কিন্তু দুর্দান্ত। তাই ভালো করে কষিয়ে নেব।
नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ रना र ना र नु रे
মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য যে পাত্রে সেই টমেটো বাটাটা ছিল সেই পাত্রে একটু জল দিয়ে, সামান্য একটু জল মশলাতে দিয়ে ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নেব।
र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और,
দেখো মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে।
नजरिया लागे नहीं कहीं
এই পর্যায়ে এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দেবো। দেওয়ার পর খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব।
नजरिया
যতক্ষণ না মশলার সাথে এঁচোড়টা খুব ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ অবধি নাড়াচাড়া করে নিতে হবে। আর এটাও খুব ভালো করে খেয়াল রাখতে হবে যাতে কড়াইয়ের তলাটা না লেগে যায়, সেইভাবে খুব ভালো করে তোমরা নাড়াচাড়া করবে।
नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
এঁচোড়টা কিন্তু খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এরপর এঁচোড়টাকে আমি কুকারে দিয়ে দেবো। কুকারে দিয়ে এক চামচের মতো লবণ দিয়ে দেবো, আর ওপর থেকে দিয়ে দেবো যে চিংড়ি মাছগুলো এনেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এরপর পরিমাণ মতন জল দিয়ে কুকারের ঢাকাটা আটকে আমি কুকারে কিন্তু একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দেওয়ার পর কুকারটা কিন্তু আমি খুলে নিয়েছি। দেখো এঁচোড়গুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এই কুকার থেকে আবার কড়াইয়ে ট্রান্সফার করে নেব। কুকার থেকে কড়াই আমি ট্রান্সফার করে নিয়েছি। এরপর আগে থেকে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দেবো।
लागे नहीं कहीं ओ
আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে একটা ঢাকা দিয়ে খুব ভালো করে ফুটতে দেব।
नजरिया नजरिया लागे नहीं कहीं।
মুখে দিয়ে দেখার পর দেখা গেল যে লবণটা অনেকটাই কম হয়েছে, সেই জন্য আবারও একটু লবণ অ্যাড করে দিলাম। তোমরা চাইলে লবণ নাও অ্যাড করতে পারো। লবণটা দেওয়ার পর খুব ভালো করে আবারও এঁচোড়টার সাথে মিশিয়ে নেব। এরপর এঁচোড়টাকে কিছুক্ষণ ফুটতে দেব। যতক্ষণ না ঝোলটা একটু মরে যাচ্ছে ততক্ষণ অবধি এঁচোড়টাকে কিন্তু একটু ফুটতে দেবো। ওপর থেকে কিন্তু আমি দিয়ে দেবো একটু ভাজা মশলা আর একটু গরম মশলা। মশলাগুলো দেওয়ার পর খুব ভালো করে আমি এঁচোড়টার সাথে মিশিয়ে নেব।
लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
দেখো ঝোলটা আগের থেকে অনেকটাই মরে গেছে। এরপর ওপর থেকে দিয়ে দেবো একটু ঘি। খুব সহজ পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করলাম এঁচোড় চিংড়ি। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। যদি আমার এই রেসিপিটা কোনো অংশে তোমাদেরকে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো আর সুস্থ থেকো। আবার পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি আবারও হাজির হব। আজকের মতো এইটুকু।
लागे।